আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, প্রচলিত পদ্ধতিগুলো বাদ দিয়ে ভিন্নভাবে কিভাবে আপনি wifi ইউজারকে ব্লক এবং আনব্লক করতে পারবেন খুব সহজে সেটা আজকের ভিডিওতে দেখাবো। সাধারণত আমরা wireless MAC filtering, access control এগুলোর মাধ্যমে wifi ইউজারকে ব্লক করে অভ্যস্ত। সো আজকে একটি ভিন্ন পদ্ধতিতে দেখাবো এবং আপনি খুব সহজেই ব্লক এবং আনব্লক করতে পারবেন আননোন wifi ইউজারকে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন, কারণ এরকম আরও অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনার অনেক কাজে দেবে। So let's check it out. এই অপশনটি দেখার জন্য প্রথমে আমাদের tp link রাউটারে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপর চলে যাবেন ডিএইচসিপিতে, দেন ডিএইচসিপি ক্লায়েন্ট লিস্টে ক্লিক করবেন। ক্লায়েন্ট লিস্টে আসলে যে ডিভাইসগুলো আপনার wifi র সাথে কানেক্টেড আছে সেগুলো দেখতে পাবেন। যে ডিভাইসটিকে আপনি ব্লক করতে চান সেই ডিভাইসটির ম্যাক অ্যাড্রেস প্রথমে কপি করে নেবেন। সেই ডিভাইসটির ম্যাক অ্যাড্রেস প্রথমে কপি করে নেবেন। দেন চলে যাবেন প্যারেন্টাল কন্ট্রোল এই অপশনে। এখানে আসার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন MAC address of current P C, যে পিসি দিয়ে আমি লগ ইন করে আপনাদের ভিডিও দেখাইতেছি। সো নিচের দিকে আসতে দেখবেন MAC address one two three four. So এখানে আপনি চারটা ম্যাক অ্যাড্রেস এখানে বসাতে পারবেন। সো আমি একটা ম্যাক অ্যাড্রেস এখানে বসাইতেছি যে ডিভাইসটিকে আমি ব্লক করতে চাই। এখানে ব্লক করা খুবই সহজ, এখানে অন্য কিছুই আর করতে হবে না আপনাকে। আপনি চাইলে এখানে টাইম লিমিট করে দিতে পারেন এখান থেকে। আপনি চাইলে যে কোনো ওয়েবসাইটকে স্পেসিফিকভাবে ব্লক করতে পারেন এখান থেকে, আমি সেটাও করব না। দেন নিচের দিকে এসে আমি সেভে ক্লিক করব। দেন উপর দিকে যাব, enable parental control tick mark দিয়ে দেবো, দেন সেভ করে দেবো। তারপর আমরা দেখব যে ডিভাইসটিকে আমরা ব্লক করেছি সেই ডিভাইসটিতে wifi চলে কিনা। সেজন্য আমরা সেই ডিভাইসটির ইউটিউব ওপেন করব। দেখতে পাচ্ছি ইউটিউব চলছে না, শুধু এভাবে ঘুরতে থাকবে, অথচ wifi কিন্তু কানেক্টেড আছে। wifi কানেক্টেড থাকলেও এই পদ্ধতিতে ব্লক করলে সে wifi ইউজ করতে পারবে না। এখন আমরা দেখব কিভাবে আমরা আনব্লক করতে পারি। সেজন্য আসতে হবে প্যারেন্টাল কন্ট্রোলে। এখানে আসার পর এনাবল প্যারেন্টাল কন্ট্রোল এই টিক মার্কটা উঠিয়ে দিতে হবে, দেন সেভে ক্লিক করতে হবে। তাহলে দেখতে পাবেন যে ডিভাইসটিকে আমরা ব্লক করেছিলাম সেই ডিভাইসটিতে ইউটিউব লোডিং হয়ে যাবে, তারপর wifi ব্যবহার করা যাবে এখানে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের জানার সুযোগ করে দেবেন। Thanks for watching.